জানালা দিয়ে উকি দিয়ে কাকে যেন দেখছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এর মধ্যে শবনম ইয়াসিন বুবলির একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে জানালার পাশে গিয়ে উকি দিয়ে কাকে যেন দেখার জন্য মনোযোগ সহকারে দু চোখ দিয়ে দেখছেন, কিন্তু আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। কিন্তু এই পুরো ভিডিওটিতে শবনম বুবলিকে দেখা যাচ্ছে জানালার পাশে দিয়ে উকিয়ে দিচ্ছেন, কিন্তু ভিডিও শেষে হুট করে দেখা গেল গৌতম শাহকে।
আর
এই ভিডিওটিকে কেন্দ্র করে এক ধরনের আলোচনাই হচ্ছে। মন্তব্য রয়েছে, জানালা দিয়ে উকি দিয়ে শবনম ইয়াসিন Bubly তাহলে গৌতম শাহকে দেখছে। অবশেষে জানা যায় শবনম ইয়াসিন Bubly ও গৌতম শাহর এটি হচ্ছে ফটোশুটের একটি ভিডিও, আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। এদিকে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে একের পর এক সিনেমায় কাজ করে যাচ্ছেন, কেননা প্রতিটি উৎসবের শবনম বুবলির কোনো না কোনো সিনেমা মুক্তি পাচ্ছে, যে সিনেমাগুলো নিয়ে বেশ আলোচনা ও প্রশংসা কামাচ্ছেন শবনম ইয়াসিন Bubly. কেননা বর্তমানে Bubly হচ্ছেন একজন জনপ্রিয় অভিনেত্রী, যাকে নিয়ে আলোচনার শেষ নেই সোশ্যাল মিডিয়ায়। বর্তমানে শবনম বুবলিকে আবার দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে যেতে, বিভিন্ন ফটোশুটে যেতে, সব দিক থেকে এখন আলোচনার তুঙ্গে তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।